ছোট থেকে ভাগ্যটা এতই খারাপ যে কাজটি করতে যাই সহজে সাকসেস মেলে না, মেলে কিন্তু অনেক অনেক দেরিতে। আসলে সবার কপাল তো একরকম না, কোনো কিছু পাইতে হলেও ভাগ্যেরও দরকার হয়। কপালটা ছোট থেকে ভালো করে আসতে হয়, তারপরে তো সাকসেস পাওয়া যায়। এই যে আমার ছোট্ট পুচকুটা খেলা করছে, সে কিন্তু এক জায়গায় বসে খেলতে পছন্দ করে না, এক এক সময় এক এক জায়গায়। তো ওখানে খেলছিল, ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, কারণ এগুলো তো আসলে ও বড় হয়েও দেখতে পাবে যে ও কি করছে বা না করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর ঢাকায় এসেছি, অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু কোথাও বেরোনো হয় না। আসলে এত পরিমাণ গরম যে বাইরে বেরোবো এই মন মানসিকতাটাই হয়ে ওঠে না। আর এখন দুই মেয়েকে নিয়ে একটু বাইরে যাচ্ছে। আমাদের পাশে নদী আছে, বুড়িগঙ্গা নদী, নদীর ধারেই একটু ঘুরতে যাব চিন্তা করলাম। চিন্তা যে চিন্তা সেই কাজ। আর এই যে সব চিন্তা করে তালা মেরে বের হয়ে যাচ্ছে। তালা মারার পরে আমার মনে হয় তালার সামনে বসে থাকি, মানে মনেই হয় একটু পর পর মনে হয় কি আমি কি ঘরে তালা মেরেছি, আবার ফিরে আসি সিঁড়ি বেয়ে উঠে তালাটা চেক করে তারপরে আবার নামি। মানে এই সমস্যাটা আমার মোটেও দূর হয় না, প্রায় এই ঘটনাটা আমার সাথে ঘটে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, ভাবছি যে কোন সাইড দিয়ে যাব, দুই তিনটা রাস্তা আছে যাওয়ার জন্য। তো এই সাইডে ওর মিথিলার আব্বুর কাপড় ছিল, ওইগুলো আয়রনের দোকানে দিয়ে এই সাইড দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বাসার ভিতরের রোড, ওই রোড দিয়ে সোজা চলে এসেছি।
তাহলে শেষ খাবা?
আর এটা হচ্ছে আমাদের সেই নদীর ধার, যেখানে ভালো লাগলেও আসি, মন খারাপ থাকলেও আসি, এমনি ঘুরতেও আসি।
কত করে মামা?
তো তালের শ্বাস, এগুলো আসলে আমাদের গ্রামের বাড়িতে কেউ খায়ই না, ওইভাবে ফেলানো থাকে।
তিন তালি।
তো চিন্তা করলাম যে মিথিলা তো এগুলো পছন্দ করে, তা ওর জিজ্ঞাসা করলাম ও খাবে, এজন্য কিনে দিলাম। এটা ও একাই খাবে, কারণ আমি যেহেতু আমার বাচ্চা এখনও ছোট, চিন্তা করলাম আমি যদি খাই ওর আবার যদি পেটে ব্যথা করে, এজন্য আমি আর ওটা খেলাম না। তা ওটা মিথিলার জন্য নিয়ে একটু নদীর পাড়ে যে ঘোরাফেরা করছি। আর কত বাচ্চারা যে নদীতে গোসল করছে, আমি চিন্তা করি আল্লাহ এত নোংরা পানি তোরা কেমনে গোসল করে। যাই হোক, ওরা ওদের কাজ চালিয়ে যাচ্ছে, গোসল করছে, আর আমি আর মিথিলা ঘোরাঘুরি করছি।
কিন্তু মার্জিয়ার মন খারাপ, সে এত গরমে থাকবে না, বাসায় যাবে। এখন যে যা কথা বলছে, হ্যাঁ, ও কান্না করে দিচ্ছে। কেউ এসে যদি ওর সাথে কথা বলছে, বাবু কি খবর, ও কান্না করে দিচ্ছে। এজন্য মিথিলা ওকে নিয়ে অনেক মানে একটু দূরে ফাঁকা জায়গায় নিয়ে চলে যাচ্ছে। তা আমি ওর পাশ পাশ আর কি চলে আসছি। নদীর পাড়টা আসলে আগে এমন ছিল না, আগে ছিল একদম খোলামেলা, ডাইরেক্ট নদীর পাড়ে রাস্তা ছিল। এখন হাঁটার জন্য এই যে ব্রিজ করছে, রাস্তা করছে, তা ওই রাস্তাগুলো এখনও ওইভাবে কমপ্লিট হয়নি, যতটুকু হয়েছে অনেক সুন্দর। যাই হোক, হাঁটার জন্য একটা জায়গা তৈরি হলো। ঢাকা শহরে এরকম জায়গা পাওয়াও টাফ। আর এখানে মিথিলা আর মার্জিয়ার ফটোশ্যুট হচ্ছে। বাইরে আসবো, ছবি উঠাবো না, সেটা কি হয়? তারপরে একটা জিনিস দেখলাম নদীর ধারে এসে, জাহাজ। অনেক দিন পর জাহাজ দেখতে পাচ্ছি। আসলে নদীর ধারে কিন্তু জাহাজ ওইভাবে থাকে না সব সময়। এখানে তো ওইভাবে আমি কখনোই জাহাজ দেখি না। তা যাই হোক, একটু ঘোরাফেরা করে আমরা বাসায় চলে যাব, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর মার্জিয়া একটুও থাকতে রাজি না। আর ওইদিকে আমি ভয় দিতেছি, আর আমার ছোট মেয়েটা কান্না করছে, ওর আওয়াজটাও কিন্তু একটু আসছিল। তা কেউ কিছু মনে করবেন না, বাচ্চা থাকলে বাসায় আসলে ভয়েস একেবারে দেওয়াও যায় না, আর ভয়েস দিতে গেলে একটু আওয়াজ হয়ই। তারপরে আমরা মা মেয়ে মিলে এখানে অনেক সময় কাটালাম। এখন এখানে অনেকগুলো ক্যাফে আছে, কিন্তু আজান দেওয়ার ফলে আমরা কোথাও যাইনি। তবে ওই দিন আমাদের খুব ইচ্ছা ছিল, পাশে এক জায়গায় পিৎজা তৈরি করছিল, একেবারে সামনেই তৈরি করে দিবে, বিষয়টা খুব ভালো লাগছিল। পরে ওই জায়গা থেকে আমরা ওই জায়গায় গিয়েছি, তবে অনেক সময় লাগবে, বলল যে 30 মিনিট, আধা ঘন্টা, 40 মিনিট ওয়েট করা আসলে সম্ভব না। এজন্য আমরা কিছুই আর করলাম না, কিছুই খেলাম না, সোজা বাসায় চলে আসলাম। শুধু ওই যে তালের শ্বাস ওই তিনটা নিয়েই। তো এই জায়গায় যে পিৎজাটা তৈরি করছিল, এই যে ওদের মেনু কার্ড সব কিছু দেখে মনে করলাম যে খাওয়া দাওয়া করবো তারপরে যাব। তা আসলে সময় হয়ে ওঠেনি, এজন্য চলে আসলাম। আর যে কথাটা বলছিলাম যে ভাগ্যের একটা ব্যাপার স্যাপার থাকে, আমি ইউটিউবে কিংবা ফেসবুকে কিন্তু ভিডিও ছাড়ি অনেক দিন যাবৎ, কিন্তু আমি দেখছি আমার লাস্টে যারা ছাড়ে তাদের কত ভিউ, কত উপরে উঠে গেছে, কিন্তু আমার ভিডিও সেই জায়গায় পড়ে আছে। আসলে ছোট থেকে আমার কপালটা এমনই, মানে কোনো কিছু সহজে হয় না, হয় কিন্তু অনেক দেরিতে। আর আপনাদের আর একটা জিনিস দেখাই, আমি ওখান থেকে নদীর পাড় থেকে আসার সময় এটা কিনে নিয়ে এসেছিলাম আমার বাচ্চার মামপট। তা এই পটগুলো কেনার আগে আপনারা অবশ্যই দেখে নেবেন, চেক করে নেবেন। এগুলোর যে মুখ থাকে, এই মুখটা না, মানে এখানে যে ব্লু কালারের যে মুখটা, এটা কিন্তু অনেক সময় অনেক নর্মাল থাকে, মানে প্যাচটা লাগে না। এখন আমি ওটা চেক করিনি, আমি শুধু মুখ টুকগুলো চেক করে নিয়ে চলে এসেছি। তো ওটা টাইটই ছিল দেখলাম, বাসায় আনার পরে দেখি যে পানি পড়ে। পরে আবার কি করছি, ওই রাতে আবার ওটা গিয়ে চেঞ্জ করে নিয়ে আসছি। তাই এটা আপনারা যদি দেখে নিয়ে আসেন তাহলে ডবল করে আর খাটাখাটনি লাগবে না, আমার সাথে যেটা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করব ভালো লেগেছে। আবারও পরবর্তী ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে যে কোনো ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।